একটু শেষে এসেছি, বলতে পারেন ইচ্ছে করেই, যাতে আমি দেখতে চাই যে কারা আমার ভালোবাসায় শেষ পর্যন্ত থাকে। যারা আছেন আমি মনে করি অবশ্যই আপনারা নাশিদ প্রেমী এবং কলরবকে হৃদয় থেকে আপনারা ভালোবাসেন, ঠিক কিনা? তো এখন এই পর্বে এসে আমি যদি একা একা গাই খুব একটা ভালো লাগবে না, তো শিল্পী শ্রোতা সবাই মিলে একাকার হয়ে আমরা কিছু পরিচিত ভালো লাগার নাশিদ গাইব ইনশাআল্লাহ।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। কত জানাজার পড়েছি নামাজ, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাপড়। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধায় আছে কোন শিখে আঘাতে, কোন মসজিদে লাল হবে শোয়া বিশেষ খাটে, কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন দিয়েছি, কত দাফন।
আরব সাগর পাড়ি দেব, নাই গো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়?
মনে বড় ছিল যাব মদিনায়, মনে বড় সালাম আমি করব গিয়ে,
আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে। সালাম আমি করব গিয়ে নবীর রোজায়।
মনে বড় যাব মদিনায়, মনে বড় হারিয়ে যাব একদিন আমি রব নাই।
আরেকটু আরেকটু উঁচু করে।
হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন।
ক্ষমা করে দিও
তোমরা আমায়,
ক্ষমা করে দিও
তোমরা আমায়,
ভুল করে থাকি
যদি কোনদিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। পরের জায়গা পরের জমি, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা ঘর বানাই আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জমি আবার
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
সেই ঘরখানা যার জমিদারি,
আমি পাই না তাহার হুকুম জারি।
ঘরখানা
জমিদারি আমি পাই না তাহার হুন্ডারি, আমি পাই না জমিদারের দেখা, ও আমি পাই না জমিদারের দেখা, মনে দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। কত জানাজার পড়েছি নামাজ, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাপড়, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধায় আছে কোন শিখে আঘাতে, কোন মসজিদে লাল হবে শোয়া বিশেষ খাটে, কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন,
দিয়েছি কত দাফন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ছোট করে দোয়া মোনাজাত হবে, এরপর শেষ ইনশাআল্লাহ।